ভাতা আমি আজ 7 মাস তামাতে ভাতা আমি পাইতাছি না। তারা ব্যাংকের বই দিয়া তারা লোন লইছে, আমার পোলা, আমার পরিবার, আমার বইটার থেকে তারা টেহা কাইটা কাইটা লইছে গিয়ে আজ 7 মাস তামাতে আমি টেহাটা পাই না। আমি কেমনি চলি? আমি অচল হয়ে গেছি, চোখ দেই না, কানে শুনি না, পাওয়ার লেগে সমস্যা, আমি আর তাই না, তা আমি কেমনি চলি? আর আমি গেছি যাও না, আমার কয় কিতা কয়, এটা আমি জানি না, হ্যাঁ তোমরা কিতা করবা করো। তো আমি কিতা করা? আমি বুড়া মানুষ, আমি কি কাম করতারি? কামের রোজগার করতে না কিছু না, কামের রোজগার করতে হলে আমি আগে দিয়ে দিতাম।
আপনার নাম কিতা?
আমার নাম সামেদ মিয়া।
কোন ব্যাংকে?
আমরা গ্রামীণ ব্যাংকে।
চলিলাম।
চলিলাম।
এই জায়গাটার নাম কিতা?
এটার নাম উত্তর মুড়া।
তো আপনি কইলেন না ব্যাংকের যে আমি তো লোন লইছি না, আমার ব্যাংকের থেকে আমার অ্যাকাউন্ট থেকে কাটতেছেন কেন?
এটা আমার অ্যাকাউন্ট থেকে কাটে তারা টাকা, কিন্তু তারা অ্যাকাউন্টে আছে না না এটা তো আমি জানি না, আমি জানি না, আমার লেখা নাই ভরা না, আমি জানি না, আমার এটা আমি ঠিক করতাই না। তাহলে আমি টিপসে দিয়ে দিয়ে আমি বই থেকে টেহা আনি, আরেকজনের অ্যাকাউন্ট নাম্বার দিয়া। হ্যাঁ,
তাহলে আপনি কি 7 মাস ধরে মানে টেহা পান না?
না।
তো আপনি চলতেছেন কেমনে?
7 মাসের মাঝে মনে করেন এই জুন মাস না কি মাসে জানি আমি 3000 টাকা পাইছি, যেটা পাইছি এটা আমি মিশা কথা কইতাম না, 3000 টাকা পাইছি। এরপরে অহন আবার লক করে বই রয়েছে। কালকা গেছি আর কয় কয় এটা আমি জানি না, আরেকজনে জানে। তো বড় দিদিমণি কই জানি গেছি গা, আগের গেছে গেছে রে বিড়ি আরো সেটটা মেয়েতে আমার লোক খায়।